সকল প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এসেছিলাম এখন ভিডিও শুট করার জন্য, মানে বিচ মাঠে। চারিদিকে দেখো, এদিকে মাঠ, এদিকে নদী, পিছনে তো চকচকে জল, আর পিছনে ওই যে দেখতে পাচ্ছ এদেরকে, এই যে সব ছোট ছোট দেখতে পাচ্ছ লোকগুলো, ওরা সব মাছ মারছে ছিপ নিয়ে। আর এদিকে সব দেখো নদী আর নদী, এদিকে সরকারি নদী আছে, এটা বিশাল বড় নদী আছে। আর আমরা এখানে এসেছিলাম ভিডিও শুট করার জন্য। ফাঁকা মাঠ দেখো চারিদিকে, এটা হচ্ছে পুকুর। এদিকে মানে এখানে গরমের দিনে বসার জন্য এটা করেছে, একটা গাছ আছে দেখো, মানে চারদিকে নদী নালা জমি জায়গা আছে, আর মধ্যেখানে এটা মানে গাছগুলো আছে, তার জন্য এখানে একটা ছোট গাছ লাগিয়েছে, মানে বসার জন্য, ঠান্ডার জন্য। তো আমরা এখন ভিডিও শ্যুট করলাম, ভিডিও শ্যুট হয়ে শেষ হয়ে গেল। তো ভাবলাম যে একটা লাইভে আপনাদেরকে এই দৃশ্যটা দেখিয়ে দিই, এই যে শান্ত প্রকৃতি মানে পরিবেশটা কত সুন্দর লাগে সেটা দেখাবার জন্য। আর দেখো আমার পিছনে এই যে দেখতে পাচ্ছ মেঘের মধ্যে দেখো লাল করে, মানে কত সুন্দর লাগছে মেঘটা, ওখানে সূর্যের আলোটা পড়ছে, তার জন্য ওটা দেখাচ্ছে। তো দেখো আমাদের
আমাকে দেখো।
চলো এবার আমরা বাড়ি যাই আর আপনাদেরকে রাস্তা প্রকৃতিটা দেখাতে দেখাতে যাই। আমাদের ম্যাডাম দেখাবে কিছু, আপনাদেরকে বলতে বলতে যাবে। দেখো এদিকে সব ধানের জমি,
বাচ্চারা এদিকে খেলা টেলা করছে, মোবাইল চালাচ্ছে।
এই যে দেখো,
এই যে দেখেন, এদিকে একটা বড় পুকুর আছে, এখানে অনেক বড় পুকুর।
মানে এখানকার যে দৃশ্যটা আছে কি না, খুব সুন্দর একটা দৃশ্য, তার জন্য আমরা আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখিয়ে দেওয়ার জন্য চেষ্টা করলাম। তো যাই হোক, আপনারা দেখেন আর আমাদের লাইভটাতে
সাপ আছে ওদিকে, সাপ আছে।
আপনারা অ্যাক্টিভ থাকেন। সন্ধ্যা হয়ে গেল, মানে সূর্য ডুবে গেছে, তার জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে।
এদিকে দেখেন কত গাছ আছে, এদিকে অনেক আমের গাছ আছে, এদিকে পুরো ধান ক্ষেত আর ধান ক্ষেত, এদিকে এদিকে পুরো ধান ক্ষেত। দেখো এদিকে আয়। হ্যাঁ, কাটা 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 রে, কাটা কাটা আছে, কাটা আছে।
এই বইয়ের গাছে কাটা আছে বুঝলি, যাবি না ওদিকে।
এদিকে কলা গাছ লাগানো আছে, যে দেখেন
মানে লাইভে আসার একটাই উদ্দেশ্য হচ্ছে যে এখানকার মানে যে এখন মানে ধানগুলো এখন কচি কাঁচা হয়ে আছে, দেখো কত কচি কাঁচা হয়েছে, মানে দেখতে খুব সুন্দর লাগে। আমরা কিছু ফটো শুট করেছি, আপনারা দেখতে পাবেন, এবং কিছু ভিডিও শুট করেছি। তো যাই হোক, আপনাদেরকে আমি দেখাবার জন্যই বিশেষ করে লাইভে এসেছি। দেখো কত সুন্দর শান্ত পরিবেশটা, আর কত সুন্দর লাগছে ধানগুলো দেখতে। ওইখানে দেখো ওই ধানগুলো মানে একটু ফুটে গেছে। হ্যাঁ, এই সাইডে যাবি না, সাপ হবে। আর রাস্তাটা দেখো কত লম্বা রাস্তা, ঢালাই রাস্তা। চারদিকে দেখো এটা মাঠ, লাস্ট মাঠ আমাদের এটা। এখান থেকে এটা পুরোটাই রাস্তা চলে গেছে ঢালাই, আমাদের বাড়ি একদম পুরো মেন রোড চলে গেছে, বুঝেছো, সোজা করে। আমার মেয়েটা, এটা দেখো, আমার মেয়েটা একটু ডান্স জানে ভালো। আপনারা একটু আমার মেয়েটার ভিডিওটা দেখেন, দেখে আপনারা। আমার মেয়েটা একটু লজ্জা করছে।
ডান্স কর, ডান্স কর, ভালো লাগছে। লে, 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 এরকম কর।
চলো, চলো, ফের রাত হয়ে যাবে।
কত সুন্দর ডান্স করেছে আমার মেয়েটা, দেখছেন?
সবাইকে আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, শুভরাত্রি। হ্যাঁ, আপনারা যতটাই আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন, আমাদেরকে খুব ভালো লাগে। আপনাদের ভালোবাসা পেয়ে আমরা খুব খুশি। আর আপনাদেরকে আমরা চেষ্টা করতে থাকি যে আপনারা আমাদেরকে এইভাবেই ভালোবাসা দিয়ে যাবেন, আর আমরা আপনাদেরকে ভালো ভালো নতুন নতুন ভিডিও দেওয়ার মানে চেষ্টা করে যাচ্ছি।
Bye bye.
মানে ঠিকঠাক আসছে না এখন, যেহেতু সন্ধ্যা হয়ে গেল কি না, তার জন্য।
কচু পাতা।
কারণ আমাদের ভিডিও শ্যুট করতে আর ফটো কিছু নিলাম, ফটো শ্যুট করতে আমাদের একটু টাইমটা বেশি হয়ে গেল, তার জন্য সন্ধ্যা নেমে গেল। তো আবার আমাদেরকে বাড়ি যেতে হবে।
পাতা আছে এখানে। কচু শাক আছে এখানে, এই যে দেখেন কচু শাক। এই গ্রামে অনেক কচু শাক পাবেন।
হ্যাঁ, কচু শাক দেখো, এই যে।
যেখানে সেখানে কচু শাক, কচু লাগানো
এই যে কচু শাক এগুলো। এই যে কচু পাতা আছে, এটা দিয়ে আমরা অনেক রকম মানে সবজি তৈরি করে খেতে পারবো। হ্যাঁ, অনেক রকম সবজি। যারা যারা গ্রামে থাকে, গ্রামের মানুষ অবশ্যই জানে যে কচু পাতা দিয়ে আমরা কি কি করতে পারি। কচু পাতা দিয়ে শাক করতে পারি, কচু পাতা দিয়ে বড়ি করতে পারি, কচু পাতা দিয়ে মাছের ঝোল করতে পারি, কচু পাতা দিয়ে মানে নানা রকমের জিনিস করতে পারি।
কচু ডাঁটা রান্না করতে পারে,
কচুর ডাঁটা দিয়ে, কচুর যে মানে নিচে যে মাটির নিচে যেটা ওইটা থাকে, শিকড়টা থাকে, সেই শিকড় দিয়ে আমরা আবার ওটাকে সবজি করে খেতে পারি।
মাছের ঝোল, মাছ, কচু দিয়ে পাতুরি রান্না করা যায়, পাতুরি, মাছের পাতুরি।
হ্যাঁ, অনেক কিছু মানে আমরা খেতে পারি কচু পাতা দিয়ে। দেখো এখানে কতগুলো আছে। আর এটা আমাদের এখানে মেলা লাগে, এই যে দেখতে পাচ্ছ এখানে যে গাছটা দেখতে পাচ্ছ, গাছগুলো বাগান। এই রাস্তাটা দিয়ে এই দিকে চলে যেতে হবে। এটা রাস্তা মানে বৈশাখ
বৈশাখ মেলা না? না, এই জেঠমালা, জেঠমালা।
মাসের 1 তারিখে এই জায়গাটাতে মেলা হয়, বিচ মাঠে।
বৈশাখ মেলা।
চারিদিকে মাঠ আর মাঠ, কিছু দেখতে পাবেন না। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, আরামসে দেখাচ্ছি আমি। চারিদিকে মাঠ আর মাঠ, কিছু নেই। আর বিচ মাঠের মধ্যে এইখানে মেলাটা বসে, বুঝেছো? ওরা মা আর মেয়ে নুকে গেছে পোলের আড়ালে। পেয়ে নিয়েছি আমি। কত সুন্দর পরিবেশ দেখো।
একটা আমের পাতা।
সবাইকে আমাদের আইডির তরফ থেকে, আমাদের
অসংখ্য ভালোবাসা থাকলো,
ভালোবাসা।
চ্যানেলের তরফ থেকে অসংখ্য ভালোবাসা। আপনাদেরকে আমরা যতটাই বলবো ধন্যবাদ দিব, ততটাই কিন্তু আমাদের মানে কম হয়ে যাবে।
গোলাপ ফুলের কাছে তোকে
হ্যাঁ,
দেখো কত সুন্দর পরিবেশ। এদিকে হচ্ছে আম বাগান, হ্যাঁ, আর এইদিকে দেখো একদম ধানগুলো যে মানে কত সুন্দরভাবে আছে।
এদিকে পুরো সবুজ সবুজ, দেখার অনেক সুন্দর লাগছে।
আবার এদিকে দেখো, এদিকে অন্ধকার অন্ধকার মনে লাগছে, কারণ সন্ধ্যা হয়ে গেল, বুঝেছো?
হয়ে আসছে সন্ধ্যা,
তো দেখো রাস্তাটা কত সুন্দর, মানে এখানকার যে মানে কি বলবো পরিবেশটা যে আছে কি না, মানে প্রত্যেক দিন যদি বৈকাল বেলা করে ঘুরতে আসা যায় তো মনে হবে যে না, হ্যাঁ মনে হবে যে না একটা সুন্দর পরিবেশের আমরা এসে পৌঁছে গেছি, যেটা মানে হয়তো আমাদের মানে ভাবনা চিন্তা করার মানে বাইরে আর কি।
মন শান্তি হয়ে যায়। এদিকে আয় রে, এদিকে আয় রে, এদিকে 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 এদিকে
দেখো আবার এদিকে টোটো আসছে, বিচ মাঠের মধ্যে আবার টোটো আসছে।
গাড়িও চলছে এদিকে।
সবাই জয়েন্ট হয়ে যাও, সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি করে। দেখো রাস্তাটা কত সুন্দর, দেখো দুদিকে জঙ্গল আর এদিকে
গদিলে গদিলে না
হ্যাঁ,
মধ্যেখানে রাস্তা।
গদি বাবা গদিলে।
আচ্ছা লিবো দাদা,
গুড্ডি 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 উড়াইয়ে।
বুদ্ধি করে কি তাই?
দেখো সবুজ সবুজ, সবুজে ভরা, নীল। সবাই কমেন্ট করো, লাইক করো।
কোমর ভেঙে যাবে আমার।
হ্যাঁ, আসো আসো, আমার কোলে আসো। আমার মেয়েটা গিয়েছিল হেঁটে, আবার এসছে, আসছে হেঁটে, তার জন্য একটু পা হাতগুলো ব্যথা হয়ে গেছে।
মানে
এই গেছিলাম এদিকে বাপু।
গেছিলাম এদিকে।
তো আমরা এখন বাড়ি যাচ্ছি। দেখো,
আমরা
তোমার নাম
আমরা বিচ মাঠে আছি,
এখন
না।
অনেক দূরে, আমাদের বাড়ি থেকে মোটামুটি 1 কিলোমিটার দূরে। এদিকেও কত লোক যা আসি করছে, দেখো।
দু চাকা গাড়িতে চড়ে যাচ্ছি আমরা, এই যে আমাদের পা পা আছে দু চাকা গাড়ি।
দেখো দেখো কত লোক যাতায়াত করছে মোটর সাইকেল নিয়ে, সাইকেল নিয়ে, কেউ কেউ জাল বসাতে যাচ্ছে, কেউ যাচ্ছে এমনি ঘুরতে, কেউ যাচ্ছে ছিপ নিয়ে মাছ মারার জন্য। তো মানে সবারই কিছু না কিছু লক্ষ্য নিয়ে যাচ্ছে আর কি।
না, সন্ধ্যা আজান।
তো এখন সন্ধ্যা কটা বেজে গেল?
আল্লাহ, আজান দিয়ে দিস.
6টা বেজে গেল বোধহয়, 6টার আজান দিয়ে দিল।
বাবা, ছটা না, কটা 5:30 হবে এখন।
কটা? 5:30, 6টা, যাই হোক আজান দিয়ে দিল। তো যাই হোক, এটা আমার মেয়ে, আমার মেয়েটা পা ব্যথা করছে, হ্যাঁ কোলে চড়ে গেছে আমার মেয়েটা।
কোলে চড়ে গেছে, বাপরে অনেক দূর, পা ব্যথা হয়ে গেল আমার।
টাটা করে দে একটু। আমার মেয়েটা টাটা করে দিল। সবাই একটু আমার মেয়েটাকে ভালোবাসা দিবেন। আর সবাই যারা যারা আমাদের বলো যে আমার বাবা মা ভিডিও বানাচ্ছে আমাদের চ্যানেলটাতে, আপনারা সাবস্ক্রাইব করে দিন।
দোয়া করবেন আমার মেয়েটা যেন লাইক করেন, সাবস্ক্রাইবার করেন।
বলে দে।
বল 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 বল, তাড়াতাড়ি বল, বল আমাদেরকে সাপোর্ট করো,
বলে যে আমার বাবা মাকে সাপোর্ট করবেন, বলো।
আমাদেরকে সাপোর্ট করো, আমাদেরকে ভালোবাসা দাও।
আমাদেরকে ভালোবাসা দাও। আর কি বলবি?
আর
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দাও।
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে সবাইকে শুভরাত্রি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
টাটা সবাইকে,
সবাইকে টাটা,
বাই বাই।
আসসালামু আলাইকুম।
সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি তো সুস্থ নই।
আমার মেয়েটা বলছে আমি সুস্থ নাই, যা একটু অসুস্থ হয়ে আছে।
আর সুস্থ নাই ও, আসলে সুস্থ নাই, ও ছাদ থেকে পড়ে গেছিল আমার মেয়েটা, ওই জন্য বলছে আমি সুস্থ নাই।
একটু নাম বেটি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আর আবার করবি?
আচ্ছা।